সবাইকে জয় যিশু, হালেলুয়া। সত্যি আমাদের ঈশ্বর পিতা যে জীবন্ত পিতা, আমরা আগে কোনোদিন জানতাম না আর কারোর মুখে শুনিনি যে আমার প্রথম জীবনে যে আমি স্বামীর ঘর করতে গেছি, তা আমার জীবনে যত মানে মানে সমস্যা ছিল শয়তান তত সমস্যাই আমার মধ্যে দিয়েছিল। তো তখন জানতাম না যে স্বামী এত নেশা খেয়ে এত অত্যাচার করতো। স্বামীর কথা যে এখন সবার কাছে বলছি, বলতেও খারাপ লাগছে, কিন্তু প্রভু এত বড় মহিমা করেছে, না বললেও কিন্তু আমার সেটা পাপ হবে। তা সেই স্বামীর জন্য আমি কি না করেছি, কত দেবদেবীর কাছে যে মাথা ঠুকেছি সে বলে বোঝাতে পারবো না। আবার সবাই বলতো যে বড় কাছারি মদ মানসিক কর, ফল মানসিক কর, পাঁচটা ফল আর শোল মাছ, তাও করেছি যে সুখের সংসার করবো বলে, তাও আমি পারিনি। লাস্টে যে এমনই অবস্থা হয়ে গেছিল আমার যে নিজের বাঁচার মতন অবস্থা ছিল না। তখন এক দিদি ভাই আমাকে বললো যে তুমি চলো তো আমার সঙ্গে প্রভুর প্রার্থনায় যাবে, তোমার সব ভালো হয়ে যাবে। তখন আমি কর্ম করতাম, তখন বললাম ঠিক আছে আমি যাব, আমি কোম্পানিতে বলে আসবো, এসে আমি যাব। সেই যে প্রভুর কাছে আমি আসা শুরু করলাম, আসা শুরু করার পরে আমি তো প্রার্থনা করতে কিছু জানি না, শুধু প্রভুকে ভক্তি করে ডাকতাম, প্রভু গো যে তুমি তো জানো যে আমার জীবনে কি কি ঘটনা ঘটেছে, এখানে যদি আমি দু ঘন্টা বলি তাও শেষ হবে না, শর্টে আমি বলছি। তা সেই প্রভুকে ডাকার পরে আমার জীবনে এত এত মহিমা প্রভু করলো, আমি এত সুন্দরভাবে সংসার করতে ধরলাম, দুটো ছেলে স্বামী সন্তানকে নিয়ে সবকিছু। মাঝখানে শয়তান এমন ভাবে আমার জীবনে একটা দুর্ঘটনা ঘটালো, তাও আমি সেটা কিছু মনে করিনি, যে বাক্যে শুনেছি যা কিছু হয় ভালোর জন্যে। তা যখন বাড়িতে থাকি তখন একটু মনটা খারাপ লাগে, যখন যেখানে হয় এই প্রভুর প্রার্থনায় চলে যায়। সেই স্বামী যে এত নেশা ছিল, সেই স্বামী যে কিভাবে, আমি কিন্তু প্রার্থনাও করিনি ওনার জন্য, খালি বলতাম প্রভু আমার এই সংসারে তুমি শান্তি এনে দাও। তা সত্যি প্রভু এত দয়াময় প্রভু আমার এত শান্তি এনে দিল, স্বামী সমস্ত নেশা ভাঙ সব ছেড়ে দিল। আর আমি যেখানে যাওয়ার কথা বলবো আমাকে আগাম বলবে তোমার কত টাকা লাগবে বলো, তুমি চলে যাও, তুমি পারলে দুটো ছেলেকেও নিয়ে চলে যাও। তা পিতা পুত্র পবিত্র আত্মাকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি যে আমার দুই ছেলেকে আমি এই পবিত্র স্থানে আনতে পেরেছি। আর সকলের কাছে আমি বলবো আমার দুই ছেলের জন্য প্রার্থনা করবে বৌমার জন্য, যে ওদের আগে যে সুখ শান্তি ছিল, একটা দুর্ঘটনায় আমার বাড়িতে হাসি চলে গেছে, আবার যেন সেই হাসি প্রভু আমাকে ফিরে দেয়। তাই সেই পিতা পুত্র অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর শত কোটি কোটি প্রণাম।
জয় যিশু, হালেলুয়া, জয় যিশু।
এখানে সবাইকে জয় যিশু, হালেলুয়া।